বেগুন গাছে যখন ফল আসে আমি তখন খাবার দিই। বেগুন আমি তুলতে শুরু করে দিয়েছি, আপনাদের সঙ্গে শেয়ারও করেছিলাম। আর আজকে দেব একটু বেগুন গাছে খাবার। কি খাবার দিই চলুন দেখে নিই কি খাবার ব্যবহার করছি। আমি গতকাল যে রান্নায় পেঁয়াজ ব্যবহার করেছিলাম তার যে খোসা এই সবজি ভেজানো জলেই ছিল, এইখান থেকেই এই পেঁয়াজের খোসাগুলো তুলে আমি দিয়েছি। এই যে এখানে দিয়েছি দেখুন। তার উপর ছড়িয়েছি খোল, সর্ষের খোল। এবং এরপর যেটা দেব অনুখাদ্য হিসেবে আমি দেব এই যে ধুর্ভি গোল্ড। অনেক দিন বাদে অনেক খুঁজে খুঁজে তারপর কিন্তু এই ধুর্ভি গোল্ড আমি পেয়েছি। অনেক খুঁজেছি তারপর পেয়েছি আমার বাড়ির কাছে, আর এটা আজকে দিচ্ছি। আর এই যে দেখুন, এই যে দিলাম, এরপর এই যে গোড়ার মাটি আমি তুলে রেখেছিলাম এটা দিয়ে চাপা দিয়ে দেবো এবং একটু জল দিয়ে দেবো। জলটা কিন্তু আমার সবজি ভেজানো, এই সবজি ধোয়া যে জলটা সেই জলটা। বেগুন গাছ তো বাড়ছে, কিন্তু বেগুন গাছের আমি অনেকবার বলেছি খাবার একটু বেশি করে দিতে হয়। তাই এই দিকেও একটা বেগুন গাছ ছিল, সেটা নষ্ট হয়ে গেছে, দুটো বেঁচে আছে, তিনটে বসিয়েছিলাম একই জায়গায়। আর বিরাট বড় টবটা, 16 ইঞ্চির টব এটা, ওইতে বসিয়েছিলাম তিনটে গাছ। আর দেখুন বেগুন যখন হচ্ছে আমি খাবার দিলাম। আপনাদের সবসময় বলি, যখন বেগুন গাছে আমি ফুল আসে তখন কিন্তু আমি খাবার দেওয়ার চেষ্টা করি, সেটা একদম অর্গানিক। আর এই ধুর্ভি গোল্ড আমরা সব জায়গায় দিতে পারি। যেমন আমি আজকে এখন দেবো বাদাম গাছে, দেখুন একটুখানি নিয়েছি, আর একটু বাদাম গাছে দিয়ে দেবো এরকমভাবে ছড়িয়ে। খুব যে বেশি দিতে হয় তা নয়, এই 4 ফুটের গ্রো ব্যাগে ওই একটুখানি 1 চামচ মতো ছড়িয়ে দিলাম। এইটা আজকে আমি লেবু গাছগুলোতেও দেব, লেবু গাছে দেব আর ছাদে, আর এমনি এই যে লাউ গাছে দেব, যেগুলোর অনুখাদ্য একটু দরকার পড়ে সেগুলো, যেগুলো একদম চারা গাছ, এই যে সবে উঠছে এই গাছে কিন্তু দেব না। আজকে আমি অনেক কাজ করব। আজকে রোদটা একটু কম আছে, হয়তো বিকেলে বৃষ্টি হবে। তাই আমার কাছে ঝিঙে গাছ আবার চারখানা হয়ে গেছে, বড় লতিয়ে যাচ্ছে, সেই চারখানা ঝিঙে গাছ বসাবো। হয়তো আমি পরের ভিডিওতে আপনাদের দেখাবো। এইখানটা রাখবো আম গাছটাকে নিচে নামিয়ে দিয়ে, কারণ এখানে আমার ঝিঙের বেড আছে, এইগুলো এটা শশার বেড, আর এটা নামিয়ে দেবো। নামিয়ে দিয়ে আমি ঝিঙের বেডটা রাখবো। একটু বুঝে শুনে কাজ করলে তাহলে দেখছি ছাদ বাগানে অনেক কাজ করা যায়। আর এইখানটায় আসলে এই যে ঢাকা দেওয়া জিনিসটায় যে মাছ পচিয়েছি, এতদিন আমি কাঁটা পোটা পচাতাম তো কোনো গন্ধ পেতাম না, কিন্তু মাছ পচিয়ে দেখছি প্রচুর গন্ধ হয়। আপনাদের কিন্তু সেটা বলে দিলাম, মাছ পচালে প্রচুর গন্ধ বেরোচ্ছে। এবার আমি জানি আমাকে কেউ কিছু বলবে না বাড়িতে, কিন্তু সবার বাড়িতে তো সব কিছু সহ্য করে না, তাই বলে দিলাম। আমার ঢেঁড়স গাছগুলো দেখিয়ে দিই। এই যে এখানে তো লাল ঢেঁড়স দিয়েছি, শাক কটা তুলে খেয়ে নেবো, বেশ সুন্দর হয়েছে শাকগুলো। আর এই যে আমার ঢেঁড়স, ঢেঁড়সে আমার মনে হচ্ছে ফুল এসে যাচ্ছে। হ্যাঁ, ফুল এসে যাচ্ছে। এই যে দেখুন ঢেঁড়স কিন্তু এক সপ্তাহের ভেতর কি দু সপ্তাহের ভেতর আমি হারভেস্ট করার পারবো, করতে পারবো। আর এখানে এগুলো তো ছোট ছোট হয়, আর এইটাকে আমি তুলে ফেলবো, এটাকে তুলে ফেলবো, কারণ রাখবো না, এগুলো কিচেন কম্পোস্টে চলে যাবে। এখন এখানে রাখি। আর এখনও দেখুন ফুটি গাছে কিন্তু ফুটির দেখা মেলেনি, মানে ফিমেল ফুল আসেনি। যদিও করলা হচ্ছে আমার, করলা বলবো না উচ্ছে বলবো, ওই করলা উচ্ছের মাঝামাঝি একটা কিছু, সেগুলো কিন্তু ভালো ধরছে, একটা একটা করে ধরছে ঠিকই, কিন্তু ওই যে দেখুন এরকম ধরছে, ওই উপরে আছে একটা, এরকম অনেকগুলো হয়েছে, মানে তুললে হয়তো 100 গ্রামের মতো হয়ে যাবে। তা 100 গ্রাম মানে আমাদের দুজনের জন্য অনেক। আজকে আবার ফুটেছে সুন্দর সুন্দর জবা, আর সবসময় ফুটতে থাকে, আমি সবসময় বলি। এই যে দেখুন লক্ষ্মী জবাটা ফুটেছে, খুব সুন্দর কালার, মানে প্রচুর জবা ফুটেছে। এইখানে আছে যেটা ডাবল জবা হয়, এই যে দেখুন এরকম প্রচুর জবা ফোটে আমার ছাদ বাগানে। এই ডাবল জবারই কুড়িটা দেখুন, এইটা কুড়ি আগামীকাল ফুটবে। এবার চলুন আমি একটু গাছটা বসিয়ে নিই, গাছটা তো বসাতেই হবে। আর নিয়ে এসেছি কিছুটা শশার বীজ, সেই শশাও দেবো, কারণ অনেক শশার বীজ বসালে তবেই কিন্তু এই কটা শশা হয়। এইখানে কিন্তু আমি মাটি দেবো, দেখুন গোড়া দেখা যাচ্ছে, নতুন করে মাটি দেবো। তার আগে আমি এই লাল শাকের গোড়াগুলো সব কেটে দেব, সব আমি কিচেন কম্পোস্টে মিশিয়ে দেবো। এই দেখুন কাটা নিয়ে এসে এটা কেটে দিয়েছি, তুলে ফেললাম। এই যে এসব কিচেন কম্পোস্টে ছোট ছোট টুকরো করে কেটে দিয়ে দেব। আর এখানে দেব গোড়ায় একটু মাটি, যেমনি ঝুরঝুরে মাটি আছে কিন্তু আর একটু মাটি দিয়ে দেবো, গোড়াটা ঢেকে দেব। আর এইভাবেই কিন্তু গাছ আপনারাও করবেন, একটু সহজ সরলভাবে গাছ করবেন, গাছ আপনাদের সুন্দর থাকবে। ঝিঙে গাছ কিন্তু আমার অনেক বড় হয়ে গেছে, মাথায় চলে যাচ্ছে, কিন্তু কোনো ঝিঙের যে ফিমেল ফুল আমি দেখতে পাচ্ছি না। অনেকেই আমায় প্রশ্ন করেন ফিমেল ফুল, অনেকের আবার হলুদ হয়ে যাচ্ছে। একটু জল মেনটেন করুন, হলুদ হয়ে গেলে, বেশি জল হয়ে গেলে কিন্তু গাছের কড়াগুলো হলুদ হয়ে যায়, হলুদ হয়ে পড়ে যায়, ঝরে যায়। আর একটু জৈব সার দেবেন, সেটা গোবর সার দিতে পারেন, কিচেন কম্পোস্ট দিতে পারেন, ভার্মি কম্পোস্ট দিতে পারেন, টব হিসেবে একটুখানি দেবেন। আমি এক জায়গায় শশা গাছ বসিয়েছি, মাত্র দুটো গাছ আছে, তাই সেখানেই আবার দেখুন কতগুলো শশার বীজ এনেছি, বসিয়ে দেবো এই শশার বীজগুলোই। চলুন দেখাই আপনাদের কোন শশা গাছগুলো। এই যে এখানে আছে শশা গাছগুলো, মাত্র দুটো করে হয়েছে, এখানে দুটো আর এই টবটায় দুটো। এইখানে আমি এই বীজ খানিকটা বসিয়ে দেবো। এবং ওই যে ওখানে বসিয়েছি বীজ, ওখানে এই যে লাল রঙের বীজটা দেখছেন ওইখানে দেব। এইভাবে কিন্তু আমি চাষ করি। একটা গাছ থাকতে থাকতেই আর একটা গাছ বসাবেন, তবেই কিন্তু আপনি মানে পর পর সবজিটা ঠিকমতো পাবেন, নইলে কিন্তু সবজিটা ঠিকমতো পাওয়া যায় না। ধরুন আপনি ভাবছেন এই গাছটা শেষ হয়ে গেলে আমি আবার বসাবো, তাহলে হবে না। এই গাছটা থাকতে থাকতেই আপনাকে কিন্তু নতুন গাছ বসাতে হবে। আর নতুন গাছ যখন বসাবেন তখনই বুঝতে পারবেন যে এই গাছটা যখন আমার নষ্ট হয়ে যাচ্ছে তখন আমার নতুন গাছ থেকে আবার ফসল পাচ্ছি। এইভাবেই কিন্তু ছাদ বাগান করতে হয়। ছাদ বাগানে তো অনেক মাটি থাকে না যে পরপর করে সবজি হয়ে যাবে। এমনিতে শশা গাছ কিন্তু অনেক দিন ধরে থাকে না, 3 মাসের ফসল থাকে। এবার এই 3 মাসের ভেতরে আপনাকে শশা নিতে হবে, এবার গাছগুলোকেও ঠিকঠাক রাখতে হবে। তাই আর ছাদ বাগানে তো অনেক কিছুই হয়। আর এই যে দেখুন, এই বেগুন গাছে তো খাবার দাবার দেখালাম, আবার দেখুন এই যে লেবু গাছটা কিনে এনেছি, এই যে লেবু গাছটা, এর না আবার ফুল আসছে। আমিও আশ্চর্য হয়ে যাচ্ছি, ফুল আসছে, অনেক ফুল এসেছে, আমি আশ্চর্যই হয়ে যাচ্ছি। এখন তো ফুল আসে না লেবু গাছে, কিন্তু এখন দেখছি আসছে, আমি সত্যিই অবাক হয়ে যাচ্ছি। আর এবার দেবো গাছে জল। আর লাউ গাছের দেখুন কড়া পড়ছে, হবে কি না জানি না, এই যে কালকে ফুটেছে, কিন্তু পলিনেশন করা হয়নি আমাদের। কালকে আমরা খুব ব্যস্ত ছিলাম, ব্যস্ত মানে মানসিক দিক দিয়ে ব্যস্ত ছিলাম খুব। তা রাত্রির এক জায়গায় নেমন্তন্ন ছিল কালী পুজোর, সেখানে যাওয়া হয়েছিল, আমার হাজব্যান্ড গেছিলেন। তা এইসব করতে করতে আমাদের না এই কাজটা করা হয়নি, ভুলে গেছি। যাই হোক, আবার ফুটলে, আবার এলে, লাউ এলে, লাউয়ের কড়া পড়লে আবার করব।
একটা না হয় মিসই হলো, মিস হয়েও যদি হয়ে যায়, মানে পোকার জন্য, মানে প্রজাপতি কিংবা মাছি যাই হোক, যে কোনো জিনিস, যদি মৌমাছি এইসব যদি পলিনেশনটা করে দেয় তাহলে তো খুবই ভালো হয়। আর এই ঝিঙে গাছের ভেতর যে শশা গাছটা করে ফেলেছি, এখন আমি জানি না এই শশা গাছটা ঝিঙের সঙ্গে থাকবে কতদিন। সত্যিই খুব খারাপ লাগছে, আমার নিজের গাছটা আমি বুঝতে পারিনি, শশা গাছ আর ঝিঙে গাছ এক বেডে করে ফেলেছি। জল দেব আর বীজগুলো বসাবো। এখন এই কাজগুলো করব এবং একটু মাটি রেডি করব।